না সত্যি কন, কার জন্য, কারে দিবেন?
আমি নিছি
কন কন কি কন আপনি পুরুষের জন্য ফুল নেবেন কেন?
যে কোনো পুরুষের জন্য নিছি। হ্যাঁ, আমি দেবো পুরুষের।
না এটা তো ঝামেলা আছে। না আপনার একটা চ্যালেঞ্জ হইতেছে, আপনি ফুলটা নিয়ে যাবেন, একটা মেয়েকে দিয়ে বলবেন যে এটা শুধু তোমার জন্য।
কারণ
কি কাকা ফুল কারে দিবা?
ফুল একজনের দেব মামা, আপনি নিলে আপনারও দেব।
তো মেয়েকে দেওয়ার জন্য নিছ তাইলে?
না, আমি মেয়েকে জন্য নি নাই, আমি এটা নিছি কিসের জন্য?
তাইলে
এটা আমার একটা ই আছে।
কি আছে?
ধরেন ফুলটা আপনি, আপনারই আমি ভালোবাসি ফুলটা দিই।
হ্যাঁ আপনি তো আমার জন্য নেন নাই,
আমি একজনের জন্য নিছি, এইটা আপনি পরে জানতে পারবেন না।
কার জন্য কন তো?
আমি নিছি
কন কন কি কন আপনি পুরুষের জন্য ফুল নেবেন কেন?
যে কোনো পুরুষের জন্য নিছি। হ্যাঁ, আমি দেবো পুরুষের।
না এটা তো ঝামেলা আছে। না কাকা আপনি আপনি
শোনেন শোনেন, আপনি কাকে দেবেন আমি জানি না, কিন্তু আমি জানি।
কন কন
হুম, আমি আপনারই দেবো ফুল।
আমি তো নিব না। আমার আপনি দিলে দিবেন একজন, নাই নাই মামিরে দিবেন,
না মামা, আমি এই অন্যায় কাজ করতে পারবো না।
নাই মামিরে দিবেন।
মামাই নিয়ে মামিরে দেবে, এইটাই হলে জগতের।
না এত ভালো মানুষ আছে নাকি কেউ যে ফুল আরেকজনের জন্য নিয়ে রাখবে?
হয় আছে।
না সত্যি কন, কার জন্য, কারে দিবেন?
আমি নিছি আপনার জন্য, কারণ আপনি নিয়ে দে ওই তো আপনি এখন প্রথম বাজবেন, আপনি নেবেন, আমি দেবো মামারে, মামি মামাই দেবে মামিরে, এইটাই আমার
আপনি তো আমার দেখান না, আপনি তো আমার পরে দেখছেন। এটা কি এটা কি টাকা দিয়ে নিলেন না এমনি দিল?
মামা। এইটা আমি পরে বলবো না, আপনি ফুলটা নিয়ে মামিকে গিফট করেন।
চলেন আজকে আপনার একটা চ্যালেঞ্জ, আপনার একটা চ্যালেঞ্জ হইতেছে, আপনি ফুলটা নিয়ে যাবেন, একটা মেয়েকে দিয়ে বলবেন যে, কি বলবে চ্যালেঞ্জ কি
This is for you.
বলবেন এটা শুধু তোমার জন্য, পারবেন?
আমি এইটা আমার দ্বারা।
আরে ভালোবাসা অন্যরকম, কত রকম ভালোবাসা আছে না।
শোনেন শোনেন, আছে তো, এইটা আমি দেবার গেলেই আমি দোষী।
আপনি না
মামা, এটা একটা চ্যালেঞ্জ, কোনো সমস্যা নাই। আমরা
কিছু বললে বলবেন কি ক্যামেরাতে ভিডিও করতেছে তো ওরা চ্যালেঞ্জ দিছে, চলেন দেখি পারেন নাকি, চলেন কারো দিন। ভয় লাগতেছে
ভয় লাগতেছে না? ভয় লাগারই তো কথা।
আপনার আবার কিসের ভয়? চলেন।
চুন খাইয়া মুখ পড়ছে, দধি দেখলে ভয় পায়। আমি তো আগেই, আমি তো দোষী।
আগে আগে দিতে গেছিলেন কাউরে?
আমার মাইক কই?
ও তাও তো কথা। মাইক কই আজকে?
আমার তো মাইক নাই অবশ্য।
খালি ডান্ডা নিয়ে চলে এসেছেন, মাইক কই? চলেন চলেন তাড়াতাড়ি। কারে দিবেন কন? আপনি তাকান।
না, আমি কি করে দেবো না, আমি দেবো আপনারে।
না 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 আমি তো নিব না, আপনি দেখেন কারে ভাল লাগে, কারে দিবেন ফুল কন?
আপনি যদি ফুল ডিনাই করেন, আপনি যদি না নেন, এটা হইলে আপনার ব্যাপার, কিন্তু আমি আপনারে ভালোবাসিয়ে দিছি, আপনারে আমার ভালো লাগছে।
আপনি এত মানুষ রেখে আমারও কেন ভাল লাগবে? আপনি দেন অন্য অন্য কারো দেন, সমস্যা
আপনার আমি
আচ্ছা, ভালো লাগলে তাইলে ওরা ওরা একটা সূর্যমুখী ছিঁড়া দেন।
নাই।
না, সূর্যমুখী তো আমার ইখতিয়ার নাই।
আপনি প্রথম অন্যায় আপনার মাইক নাই আজকে,
ওনার এই ঠিক উনি ঠিক আছে।
হ্যাঁ
আর দ্বিতীয় অন্যায় আপনি পুরুষ মানুষের ফুল দেওয়ার জন্য ঘুরতেছেন।
হ্যাঁ,
চলেন চ্যালেঞ্জ দেখি, একজনকে দিয়ে বলবেন যে এটা শুধু তোমার জন্য।
এটা আমি তো পারবো না, তাইলে আমার চাকরি তো মানে এমনিই নাই, তারপরে যা আছে তাও যাবে।
কি চাকরি চলে যাবে? তাহলে আর কি হইলো, ভয় পেয়ে গেলেন। থাক মদিনা, ফুলটা নিবি
না, তুমি নিয়ে আমার দিয়ে দিও ভাইয়া।
না? নিয়ে তোর ভাবিরে দিবানি। না থাকে, এটা আপনার কাছে রেখে দেয় না।
এই জায়গায় হঠাৎ আসে আমাদের বাসা কানাইপুর, এখানে আসি
আসবেন, এখানে তো লোকজন আছে অনেক।
কেমন বেচা কেনা হয় কেমন এই জায়গা?
বেশি পনেরোশো ষোলোশো
কে তুমি দিবা না নিজ বাজে?
প্রতিদিন পনেরোশো ষোলোশো। মাশাআল্লাহ। তিন দিন তো ভোটের মধ্যে টাকা নুস নাই।
আরে ভাইয়া, এটা কোন কথা হইলো? না, এই টাকা আমি মানে দেন তো স্যার ফোন করে রাখলাম।
দশ টাকার দেন তো ভাই।
বিশ টাকা ভাই।
বিশ টাকা
হ্যাঁ ভাই, চুলা লেবু বাদাম সব কিছু মাখায় খায়। হ্যাঁ না আপু,
ভাই, একটু নাও তো হাতে।
দেন। এখন বিশ টাকা যদি খাওয়ার উপায় না থাকে কি করবো?
মা বললো বাড়ি নিয়ে যাবেন।
বাস নিয়ে যাবো।
আর আরেকটা ফোন তো।
<laughs>